পাখির চোখে দৃশ্যমান চিত্রটি হচ্ছে হালদা নদী এবং এটি হচ্ছে হাটহাজারীর গড়দুয়ারার অংশের চিত্র। মূলত খাগড়াছড়ি জেলার রামগড়ের পাতাছড়া পাহাড়ি ক্রিক থেকে হালদাছড়ার উৎপত্তি, যা মানিকছড়ি এবং ফটিকছড়ি ধুরংখালের সাথে মিলিত হয়ে হালদা নদীতে পরিণত হয়েছে। কথিত আছে বিশ্বের অন্যতম রুই জাতীয় মাছের প্রজনন ক্ষেত্র হচ্ছে Bangladesh এর হালদা নদী। বছরে এই সময়ে হালদা পাড়ে আসলে দেখা যাবে নদীতে প্রচণ্ড স্রোত থাকলেও নদী একেবারে শান্ত। কিন্তু মে জুন মাসে আসলেই হালদার চিত্র হয়ে যায় ভিন্ন রকম। ডিম সংগ্রহে শত শত নৌকায় ভরে যায় প্রজনন অঞ্চল। এভাবেই যুগ যুগ ধরে চলে আসছে হালদা নদীর ডিম সংগ্রহ এবং রেণু উৎপাদন। তবে সাম্প্রতিক বছরে জলবায়ু পরিবর্তন এবং হালদার পাড়ে মানবসৃষ্ট নানা কারণে হালদার পরিবেশ অনেকটা ব্যাহত হচ্ছে। তদুপরি হালদাকে নিয়ে নানা রকম উদ্যোগে ডিম সংগ্রহের পরিমাণ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যেমন 2020 সালে ডিম সংগ্রহের পরিমাণ ছিল 25,535 কেজি, রেণু 39,822 কেজি। 2021 সালে ডিমের পরিমাণ 8,500 কেজি, রেণু 10,600 কেজি। 2022 সালে ডিমের পরিমাণ 7,200 কেজি, রেণু 15,000 কেজি। 2023 সালে ডিমের পরিমাণ 14,664 কেজি, রেণু 44,263 কেজি। 2024 সালে ডিমের পরিমাণ 1,680 কেজি, রেণু 4,600 কেজি। 2025 সালে ডিম 13,095 কেজি, রেণু 29,873 কেজি। সুতরাং 2020 থেকে 2025 হালদা নদীতে ডিম সংগ্রহের পরিসংখ্যানে এটা স্পষ্ট যে হালদার পরিবেশ, মা মাছ রক্ষাসহ নানা রকম পদক্ষেপের কারণে হালদার ডিম প্রাপ্তির পরিমাণ বৃদ্ধি পেয়েছে। হালদা উন্নয়নে এই সমস্ত কর্মসূচিতে সরকারের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানসমূহ নানা রকম কর্মসূচি বাস্তবায়ন করছে। বেসরকারি উন্নয়ন সংস্থা আইডিএফ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হালদা রিভার রিসার্চ ল্যাব এর মধ্যে অন্যতম। আইডিএফ, পিকেএস এবং ইফাদের আর্থিক সহযোগিতায় 2016 সাল থেকে হালদা উন্নয়নে নানা রকম কর্মসূচি পরিচালনা করছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে হালদা নদীতে প্রজনন অঞ্চল সংরক্ষণ, হালদায় সারা বছর মাছ ধরা নিষিদ্ধকরণ এবং রেণু উৎপাদনে মিনি হ্যাচারি স্থাপন ইত্যাদি।
পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগিতায় ইফাদের অর্থায়নে আইডিএফ বিভিন্ন কর্মসূচি হালদা পাড়ের দুই পাড়ের যারা বাসিন্দা আছে তাদেরকে তাদের সহযোগিতা এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে এই হালদা প্রকল্প শুরু করা হয়।
আমি যদি নদী রক্ষার জন্য বা পরিবেশ রক্ষার জন্য আপনারা এই আইডিএফ থেকে নির্দিষ্টভাবে কি কি কাজ উদ্যোগ গ্রহণ করেছেন?
আমরা হালদা নদী মা মাছ রক্ষার জন্য প্রথমত একটা স্পিড বোট সংগ্রহ করে আইডিএফ স্পিড বোটের মাধ্যমে অভিযানের জন্য সরকারি যারা ইউএনও থেকে শুরু করে মৎস্য অধিদপ্তর, বিভিন্ন সরকারি অধিদপ্তরের লোকজন যখন অভিযানে নামে তাদের সহযোগিতা করার জন্য
অভিযানের জন্য তাদের সাহায্য করছেন, এটা হলো এক নম্বর সহায়তা 2 নম্বর কি?
2 নম্বর হচ্ছে আমরা সিসি ক্যামেরার মাধ্যমে অবৈধ জাল সংগ্রহকারীদেরকে শনাক্ত করার জন্য সিসি ক্যামেরা।
কত মাইল জুড়ে সিসি ক্যামেরা পাওয়ারটা আছে?
আমরা হালদা নদীতে প্রায় 15 কিলোমিটার সিসি ক্যামেরা হাতে আছে আমাদের।
সিসি ক্যামেরা এই যাবৎ কতজন কৃষককে আপনারা এই নতুনভাবে প্রশিক্ষণ দিয়ে হালদার মাতৃমাছ রক্ষার পরিকল্পনা গ্রহণ করেছেন?
আমরা 4000 কৃষককে আমরা হালদার দুই পাড়ের 40 জন 20 জন 20 জন করে, হাটহাজারী 20 জন, রাউজানে 20 জন করে 40 জন পাহারাদার নিয়োগ করা হয়। তাদেরকে আমরা মোবাইল ফোন দিয়েছি, তাদেরকে আমরা একটা টর্চ লাইট দিয়েছি, তাদের জন্য আমরা সোলার বোট এবং ইঞ্জিন বোটের সহযোগিতা আমরা তাদের মাধ্যমে আমরা পাহারা দিয়েছি।
এই অভিযানের মধ্যে দিয়ে কি শতভাগ নিরাপত্তা সহকারে আপনারা মাতৃ মাছকে রক্ষা করতে পারছেন?
এটা বলা কঠিন হবে যে মানে শতভাগ না হলেও আমরা অন্তত 80 থেকে 90% আমরা মোটামুটি নিরাপদ দেওয়ার।
পিকেএসএফ এর অর্থায়ন চলে যাওয়ার পরে আপনারা কি নিজস্ব অর্থায়নে পরিচালনা করছেন? তাতে কতটুকু অগ্রগতি অর্জিত হবে আগামীতে?
যখন আমাদের প্রকল্প চলমান ছিল তখন, এখন বর্তমানে আমাদের পিকেএসএফ এর যে প্রকল্পটা ছিল সেটা আমাদের এখন গত 24শে ডিসেম্বরে শেষ হয়েছে। এখন আমাদের যে প্রকল্প এটা সম্পূর্ণ আইডিএফ এর অর্থায়নে পরিচালিত হচ্ছে, নিজস্ব অর্থায়নে পরিচালিত হচ্ছে।
নিজস্ব অর্থায়ন করছেন।
আমাদের সিসি ক্যামেরা, আমাদের স্পিড বোট, আমাদের সোলার বোট এবং আমাদের যারা পাহারাদার আছে তাদেরকে নিয়ে এলাকাবাসীদের সচেতনতার মাধ্যমে আমরা এখন কি করতেছি।
তাহলে এই যে পিকেএসএফ এর অর্থায়নে যে প্রকল্পটা পরিচালিত হলো, ওই সময়টার মধ্যে আপনাদের অর্জনটা কি ছিল?
আমাদের অর্জনটা ছিল যেখানে আমাদের এই অর্জনের কারণে মা মাছ রক্ষা পেয়েছিল, ডলফিন মৃত্যুর হার কমে গেছিল, মা মাছ রক্ষা হয়েছিল বলে বিগত বছরেও আমাদের 14,000-এর উপরে ডিম পাওয়া গেছে।
উৎপাদনের মাত্রাটা কেমন ছিল? তো আপনারা কতদিন ধরে এই প্রকল্প চালাতে পারবেন? কারণ এটা তো দীর্ঘমেয়াদী প্রয়োজন হালদাপাড়ের জন্য।
এটা আমরা চেষ্টা করব। আমাদের যেহেতু হালদা নদী একটা জাতীয় নদী, বাংলাদেশের একটা বড় সম্পদ, এটা আমাদের সবারই সরকারি বেসরকারি সকলের একটা নৈতিক দায়িত্ব আছে হালদা নদীকে রক্ষা করা। তো আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব আমাদের আইডিএফ এর মাধ্যমে এটা কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য।